এর দাম কি আছে?
পঞ্চান্ন টাকা দু পিস চিকেন দিয়ে, হান্ডি চিকেন দিয়ে
দু পিস হান্ডি চিকেন দিয়ে, তাই তো? আচ্ছা, আর যদি কেউ পার্সেল নিয়ে যেতে চায় একই দাম।
একই দাম।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, জাস্ট সাইজটা দেখো, আর হান্ডি চিকেনের সাইজটা একবার দেখো।
এটা হান্ডি চিকেন
আচ্ছা, এক পিস কত যদি এক্সট্রা নিতে চায়?
কুড়ি টাকা।
এক পিস কুড়ি টাকা হান্ডি চিকেন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দামের পিস?
পঞ্চাশ গ্রাম।
থেকে পাওয়া যাবে?
বিকেল ছটার থেকে রাত্রি যতক্ষণ থাকে ততক্ষণ।
হ্যাঁ, আচ্ছা, পুরো নিজে হাতে বানানো হয়, তাই তো?
সব সব একা হাতে বানা। এটা চিলি চিকেন এক পিস দশ টাকা। ফ্রাইড রাইস এটা ষাট টাকা, চিলি চিকেন দু পিস দিয়ে ফ্রাইড রাইস দিয়ে।
এর দাম কি আছে?
আমি ভাবলাম যে একটু কম দামের মধ্যে কোনো জিনিস নিয়ে আসলে লোকে খাবে, সেই হিসাব করেই আমি এটা নিয়ে এসেছি।
আচ্ছা,
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, জাস্ট সাইজটা দেখো, আর হান্ডি চিকেনের সাইজটা একবার দেখো। আর এই যে কোয়ান্টিটি তোমরা দেখছো, যেহেতু আমরা একটা প্লেটে নিয়েছি, কোয়ান্টিটিটা তোমাদের একটু কম মনে হচ্ছে, কারণ আমরা অলরেডি খেয়ে এসেছি, তো এতটা কোয়ান্টিটি আমরা খেতে পারবো না, তাই অল্প কোয়ান্টিটি নিয়েছি, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদের বলে দিই, চিলি চিকেন তোমরা যদি এক্সট্রা নাও তাহলে কিন্তু দশ টাকা পিস, আর হান্ডি চিকেন তুমি যদি এক্সট্রা নাও তাহলে কুড়ি টাকা পিস পড়বে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের টোটাল রিভিউ। তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, কারণ ব্যারাকপুরে এই ইউনিক জিনিস এই প্রথম কিন্তু চালু করেছে, আর আমাদের চ্যানেলে প্রথম কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। চলো আগে টেস্ট করি কেমন হয়েছে। দারুণ দারুণ। এই যে কম দামে, ঠিক আছে, জাস্ট এই পোলাওটা খেয়ে দেখবে, খুব ভালো। তোমরা বিভিন্ন ফেমাস জায়গায় খেয়েছো পোলাও, আর এখানে খেয়ে দেখবে হয়তো তোমাদের মনে হতে পারে স্ট্রিট ফুডে, বাট যথেষ্ট কোয়ালিটি আছে বস। তো এই হচ্ছে। এবার আমরা খাই জাস্ট হান্ডি চিকেনটা, জাস্ট একটু খাই। আমাদের ক্ষেত্রে একটু তিন চার পিস দিয়ে দিয়েছে, বাট তোমরা কিন্তু দু পিস পাবে। তো চলো চিকেনটা টেস্ট করি। পারফেক্ট, একদম পারফেক্ট। হান্ডি চিকেনে, ঠিক আছে, হান্ডি চিকেনের সাথে পোলাও পঞ্চান্ন টাকা যে ব্যারাকপুরে দিচ্ছে না, এটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ বিরিয়ানির শহরে এত সুন্দর হান্ডি চিকেন আর পোলাও তোমরা কিন্তু অবশ্যই একবার এসে ট্রাই করবে। এই হচ্ছে হান্ডি চিকেন আর পোলাও। এবার যদি বলি ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ফ্রাইড রাইসটা একটু জুম করো, দেখো এতে কত কিছু দিয়েছে যে তোমরা মনে করবে যে দাম কম বলে এর কোয়ালিটি নেই, এরকম না। সমস্ত কিছু যা যা জিনিস তোমাদের লাগে সমস্ত কিন্তু এখানে দিয়েছে, সে পোলাও বলো আর তোমাদের ফ্রাইড রাইস বলো। তো চলো একটু ট্রাই করি। একদম সুপার সুপার। আর এই যে চিলি চিকেনটা জাস্ট দেখো, জাস্ট জুম করো একটু, জাস্ট চিলি চিকেনটা দেখো, সুন্দর।
খুব সুন্দর। আর একটা জিনিস বলি, পঞ্চান্ন টাকায় এই যে হান্ডি চিকেন, তোমাদের পোলাও, তার সাথে কিন্তু আবার স্যালাড আছে, ঠিক আছে, কচি করে স্যালাড, খুব সুন্দর। এই যে হান্ডি চিকেন, তোমরা যদি ব্যারাকপুরে এসে হান্ডি চিকেন পোলাও খেতে চাও তাহলে তোমাদের কিন্তু ব্যারাকপুর মসজিদ মোড় আসতে হবে। আর পাওয়া যায় কিন্তু সন্ধেবেলা থেকে, সন্ধে ছটা থেকে তোমরা পাবে, মোটামুটি নটা দশটা অবধি, নটা দশটা অবধি পাবে, ঠিক আছে। আর ব্যারাকপুর থেকে তোমরা যদি আসবে, ব্যারাকপুর স্টেশনে লাগবে, স্টেশন থেকে অটো, টোটো বা বাস, বাসে এসে তোমরা মসজিদ মোড় বাস স্টপে নামবে, নেবে কিন্তু একদম সামনেই দেখতে পাবে তোমাদের এখানে হান্ডি চিকেন আর পোলাও পঞ্চান্ন টাকায় মাত্র এখানে তোমরা পাচ্ছ। আর না ফোন নাম্বার যা আছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, যাতে তোমাদের লোকেশন আসতে সুবিধা হয়। বাট আমরা তো এত জায়গায় খাই, কোয়ালিটি আছে। আর যে চিকেনের সাইজ সত্যি একটা, সত্যি পঞ্চান্ন টাকায় বা কুড়ি টাকা এক্সট্রা যদি তোমরা নাও, এই যে সাইজ দিচ্ছে না, কোথাও তোমরা পাবে না।